কোনো ইশারা ইঙ্গিত আছে যে এখানে শুধু মুসলমানরা থাকতে পারবে? আছে? এখানে কি এমন কোনো কথা আছে যে জামাত ইসলামীর লোক ছাড়া কেউ থাকতে পারবে না? কারা থাকতে পারবে? শ্রমিকরা থাকতে পারবে। যারা শ্রমজীবী, বিভিন্নভাবে যারা শ্রম দেন, তারা থাকতে পারবে। তাদেরকে নিয়ে এই অনুষ্ঠান। প্রিয় ভাই সকল, আমি একটা হাদিসের বর্ণনা দিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। আর কথার ক্ষেত্রে আমি সবসময় স্মরণ রাখতে চাই যে আমাদের সামনে উপবিষ্ট যারা রয়েছেন তাদের মধ্যে ভিন্ন ধর্মী, নানান ধর্মের লোক এখানে উপস্থিত রয়েছেন। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কথা বলেছেন, যার প্রতিবেশী অভুক্ত রাত কাটায় সে আমার উম্মত না, সে আমার দলভুক্ত না। এখানে কি বলা হয়েছে যে প্রতিবেশী মুসলমান হইতে হবে? এখানে কি বলা হয়েছে যে প্রতিবেশী চাচাতো ভাই হইতে হবে, বংশের লোক হইতে হবে? এরকম কিছু আছে? বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কড়া ভাষায় বলেছেন যে যার প্রতিবেশী না খেয়ে থাকে সে আমার দলভুক্ত নয়। প্রিয় ভাইয়েরা, আমাদের কথা এখানেই। আমরা এই দেশের মানুষ, যুদ্ধ করে এই দেশটাকে আমরা স্বাধীন করেছি। আমাদের পিতৃপুরুষেরা করেছেন, আমরা ছোট ছিলাম, আমাদের বয়স হয়েছিল না, আমার হয়েছিল না। তো দেশটা যদি আমরা সুন্দরভাবে গঠন করতে চাই, দেশটাকে যদি অভাবমুক্ত, দেশটাকে যদি সাম্যতার ভিত্তিতে, সম অধিকারের ভিত্তিতে সবাইকে সমান সুযোগ দিয়ে গড়ে তুলতে চাই, দেশটাকে যদি আমরা ভ্রাতৃপ্রতিম দেশ হিসেবে গড়ে তুলতে চাই, তাহলে আমাদেরকে সংকীর্ণতার উপরে উঠতে হবে। ধর্মীয় একটা বাইন্ডিংস আমাদের রয়েছে। আমি মুসলমান, আমার কিছু খাদ্য খাবারে, চলাফেরায়, শরীয়ত ভিত্তিক কার্যক্রমে আমার কিছু বাইন্ডিংস আছে, আমি তার বাইরে যেতে পারবো না। যিনি হিন্দু, তারও কিছু বাইন্ডিংস আছে, তিনি তার বাইন্ডিংসের বাইরে যেতে পারবেন না। যিনি বৌদ্ধ, তারও ওরকম। অতএব আমরা যদি দেশটাকে সমান সুযোগ নিয়ে ভোগ করতে চাই, তাহলে আমাদেরকে ওই গণ্ডির ভিতরে থেকেও ভ্রাতৃত্ব বন্ধনে আরো মজবুত বন্ধন সৃষ্টি করা যায়, এই প্রোগ্রামটা আমরা ডেকে তা প্রমাণ করতে চেয়েছি। প্রিয় বন্ধুরা, মামুন ভাইয়ের কি দরকার পড়ছে?